বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি ছিলেন বিশ্ব বরেণ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হিসেবে পরিচিত। কবিতা, আবৃত্তি, সঙ্গীত সহ নাটক রচনা করে বিশ্বকে জয় করেছেন তিনি। সেই বিশ্বজয়ী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন 25শে বৈশাখ। যথাযোগ্য মর্যাদার সহিত এই দিনটি পালন করা হলো রাজ্যে। বুধবার রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আগরতলা রবীন্দ্র কাননে সকাল থেকেই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আজ ভোর 6টা 30 থেকে শুরু হয় প্রভাতী অনুষ্ঠান। সারা রাজ্যের বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার শিল্পীরা এদিন অংশগ্রহণ করেন রবীন্দ্র কাননে। বাচ্চারা তাদের নাচ, গান, আবৃত্তি পরিবেশন করে। তাছাড়া সন্ধ্যা 6টায় রবীন্দ্র ভবন 2 নম্বর হলে সন্ধ্যাকালীন অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
রবীন্দ্রনাথের 163তম জন্মবার্ষিকী পালন করছি। এটা আমাদের দেশে বিভিন্ন জায়গায় এবং ত্রিপুরাতেও আমরা সেটা অনুষ্ঠিত করছি। আজকে এই রাজ্যের বিভিন্ন অঞ্চলে রবীন্দ্রনাথের কে স্মরণ করতে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে রাজ্যের যে আগরতলা স্থিত দুটি জায়গায় আজকে কবি প্রণামের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। একটি হচ্ছে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন, সেটা হচ্ছে রবীন্দ্র কানন, যেখানে এই প্রভাতী অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় পর্যায়ে আজকেই সন্ধ্যের সময় আমাদের রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আরেকটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বাংলা সাংস্কৃতিক বলয়ের পক্ষ থেকে উমাকান্ত স্কুলের সামনে থেকে এক প্রভাতী ফেরি অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভোর 5টায় উমাকান্ত একাডেমির সামনে থেকে বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে সুবিশাল প্রভাত ফেরি সংঘটিত হয়। এই প্রভাত ফেরিতে প্রায় 60টি সাংস্কৃতিক সংস্থা নিজ নিজ ব্যানার নিয়ে অংশগ্রহণ করেছেন। তাছাড়া ব্যক্তিগতভাবে বহু লেখক, শিক্ষক, শিল্পী এবং অন্যান্য ব্যক্তিত্বরা যোগ দিয়েছেন এই প্রভাত ফেরিতে। বাইট।
খুবই ভালো লাগছে। এটা আমাদের প্রতি বছরই এই দিনটা এইভাবেই উদযাপিত হয়, কিন্তু এবার বাংলা সংস্কৃতি বলয়ের উদ্যোগে যে বিশাল শোভাযাত্রা আয়োজন করা হয়েছে, সেটা সত্যি আজকের দিনটাকে আমাদের কাছে আরও বেশি আনন্দের করে দিয়েছে। খুব ভালো লাগছে, কবিগুরুর জন্মদিনটা এইভাবে আমরা পালন করছি সবাই একত্রে এই শোভাযাত্রার মধ্যে দিয়ে, বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে।
পাশাপাশি ছন্দনীড়ের উদ্যোগে প্রতি বছরের মতো এবছর রবীন্দ্র ভবন প্রাঙ্গণে কবি প্রণাম অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে বহু শিল্পী প্রতিষ্ঠানের শিল্পীরা অংশগ্রহণ করেন। এছাড়াও আয়োজিত হয় ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা। পাশাপাশি রাজ্যের বরিষ্ঠ ছজন চিত্রশিল্পী অনুষ্ঠান প্রাঙ্গণে অনুষ্ঠান চলাকালীন চিত্র অঙ্কন করেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে দর্শকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
শুরু হয়েছিল 1972 সনে দেবব্রত বিশ্বাস, মায়া সেন এবং বিভা সেনগুপ্তকে দিয়ে। তারপর আমরা কাজী সব্যসাচী এবং ধীরেন বোসকে দিয়ে অনুষ্ঠান করেছি। কিন্তু কবি প্রণাম অনুষ্ঠানটা আমাদের শুরু হয়েছে 1976 সন থেকে। রবীন্দ্রভবন, পূর্ণ রবীন্দ্র ভবনের আম গাছতলায় এটা শুরু হয়েছে প্রথম।
আমরা কয়েকজন শুরু করলেও পরের বছর থেকে এটা সার্বজনীন, মানে সবাই অনুষ্ঠান হয়ে গেছে। আগরতলা শহরের প্রতিটি সাংস্কৃতিক সংস্থা এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়েছে।
বলা চলে, যথাযোগ্য মর্যাদার সহিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উদযাপিত হয় রাজ্যে।